বন্ধুরা, আমি আমার স্ব ইচ্ছায় একটা বন্ধ ঘরে হয়তো পুরো একটা দিন কাটিয়ে দিতে পারি, কিন্তু সেই একই ঘরে যদি আমাকে আমার ইচ্ছার বিরুদ্ধে কেউ বন্ধ করে রাখে, তাহলে হয়তো আমি থাকতে পারবো না, দম বন্ধ হয়ে যাবে আমার। বা কখনো কখনো আমরা গোটা একটা দিন উপোস করে কাটিয়ে দিতে পারি, আবার কখনো আমরা ডায়েট করি, কিন্তু একইভাবে যদি আমাদের পুরো একটা দিন কেউ কোনো খাবার না দিয়ে রাখে, তাহলে হয়তো আমরা অস্থির হয়ে যাব, আমরা একটু খাবারের জন্য ব্যাকুল হয়ে উঠব। আসলে এই সব কিছুই নির্ভর করে আমাদের মন মানসিকতার উপর। যখন আমরা স্বাধীনভাবে কোনো কাজ করার সুযোগ পাই, তখন আমরা সেই কাজ আনন্দের সাথে করি। আর ঠিক একইভাবে যখন সেই কাজ আমাদের কেউ বলপূর্বক করায়, তখন সেই কাজের আগ্রহ আমরা খুঁজে পাই না। ঠিক একইভাবে আমাদের আশেপাশে যে সমস্ত সম্পর্কগুলো রয়েছে, সেই সম্পর্কগুলোকেও স্বাধীনতা দেওয়া উচিত আমাদের, তাহলে সেই সম্পর্কগুলো আরো দৃঢ় এবং মজবুত হয়ে ওঠে। আগস্ট মাস স্বাধীনতার মাস, আর এই পনেরোই আগস্ট আমরা উদযাপন করলাম ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। সেই স্বাধীনতা যা অর্জন করার জন্য ভারতের অগণিত সন্তান তাদের আত্মবলিদান দিয়েছিলেন। আসুন আজকের দিনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা আমাদের আশেপাশে যে সমস্ত মানুষরা রয়েছে তাদেরকে স্বাধীনভাবে বাঁচার, কথা বলার, চলার এবং স্বাধীন মত প্রকাশের জন্য সুযোগ করে দেব। তাহলেই তো আমরা সঠিক অর্থে স্বাধীন হতে পারবো, আমাদের দেশ স্বাধীন হতে পারবে। সবাই ভালো থাকবেন।